জালাল মামুন তুহিন সহ কবির জালালউদ্দিন খান সহ মকবুল মুদ্দা এবং অন্যান্য যারা আছেন, তুহিন, হ্যাঁ, তারপর হিরো আছে আমাদের ব্যবসায়ী, তারপর সৈয়দ জহির আছে, আরো অনেক নেতৃবৃন্দ আছে এবং জেলা থেকে অনেক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এসেছেন এবং ইউনিয়নের বিভিন্ন ইউনিয়নের সভাপতি সম্পাদকবৃন্দ এবং আমার শ্রদ্ধেয় মুরব্বী মুসলিম ভাইদের জন্য আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই এবং বোনদের জন্য আদাব, সকল আমার আদাব নেই। আজকে হলো একটা যোগদান অনুষ্ঠান। কিসের যোগদান? কেন যোগদান? হিন্দু ভাইদের ভিতরে এখানে অনেক জ্ঞানী গুণী লোক আছেন, অ্যাডভোকেট আছেন, কলেজের টিচার আছেন, আছেন। যোগদান স্বাধীন হয়েছে আজকে চুয়ান্ন বছর, আপনারা এখন বিএনপিতে কেন যোগদান করেন? অর্থাৎ যোগদান করেন নতুন মানুষ, তাহলে আপনারা আগে বিএনপিতে ছিলেন না, থাকলে যোগদান লাগে? আছে আছে আছে। যদি আপনারা আগে থাকতেন তাহলে কি যোগদান লাগতো? তাহলে এতে আপনারা প্রমাণ করলেন যে আপনারা বিএনপিতে কোনো কালে ছিলেন না। কথা বলে আরে আসে দিদি গেলে আসে, হাস মনে থামে না, মানে উচিত কথা এক পড়ছে, গ্রামে কয় না উচিত কথা। আচ্ছা, এই জন্য যোগদান, এই যোগদানে আমি খুশি না, এই যোগদানে আমি খুশি না। কেন খুশি না? আমরা মানুষ হিসাবে আমাদের যতটুকু দায়িত্ব, আমরা পাঁচই আগস্টের পর সেটা আমরা পালন করেছি। আমি নিজে কাদার মধ্যে গ্রামে পূজা মণ্ডপে নিজে রাত্রে মোটরসাইকেল নিয়ে বরগুনা উপজেলায় অধিকাংশ পূজা মণ্ডপে আমি গিয়েছি। আমার নেতাকর্মীদের ওই এলাকায় ডেকেছি, ডেকে তাদের পূজা মণ্ডপে দায়িত্ব দিয়ে আসছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, ওবায়দুল কাদের বলেছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে চলে যায়, হাসিনার যদি প্রধানমন্ত্রী তো না থাকে, তাহলে পাঁচ লাখ মানুষ মারা যাইবে। বলছে কিনা জানেন আপনারা? বলছে। এই সেই পাঁচ লাখ বলছে কাদের? এই সংখ্যালঘু সনাতন ধর্মের যারা আছে তারা মারা যাইবে। ইনডাইরেক্টলি কিন্তু সেটা বলছে, কেন হেরা মারা যাইবে না, হেরা দেশটা ভাগছে। এখানে যারা চেয়ারম্যান ছিল, মেয়র ছিল, উপজেলা চেয়ারম্যান ছিল, তারাও কিন্তু ভাগছে। কিন্তু আপনারা বাড়ি ঘর, জমা জমি, বাল বাচ্চা, গরু ছাগল, হাঁস মোরগ এগুলি ফেললে আপনারা যাইতে পারবেন না। মনে করছে যে এগুলারে হাতের ধারে পাইবে, এগুলারে সব কচু কাটা দেবে। এই জন্য ওই সংখ্যাটা দিছে যে মরলে পাঁচ লাখ চব্বিশ ঘন্টার মধ্যে মরবে। একজন হিন্দু মরছে, আওয়ামী লীগ আপনাকে পাহারা দিচ্ছে, আপনাদের সম্পদ কেউ এই পাঁচ তারিখের পর দখল করছে। তাহলে আপনাদের বুঝতে হবে আওয়ামী লীগ আর বিএনপির চরিত্র কিন্তু এক না। এটা কিন্তু নতুন করে প্রমাণ হইল পাঁচই আগস্টের পরে। এ কথা ঠিকই না বলেন? এটা বলেছে কবিরই বলছে, কবির ফরিদ মনে হয় সম্ভবত বলছে, আমরা আপনাদের জন্য কাজ করব। আওয়ামী লীগ যেটা চুয়ান্ন বছর আপনাদের জন্য করতে পারে না, সেই কাজগুলি আমরা করব, করার চেষ্টা করব। কিন্তু কখনো যদি নৌকা ফিরে আসে, এই যোগদান কি শিকল দিয়ে বেঁধে রাখা যাবে? এটা যাবে না। আমরা মুসলমানরা যেমন মদিনাকে বলি আমাদের তীর্থস্থান, কাবা আমাদের হইল পবিত্র স্থান। আমরা মুসলমান হলাম মদিনার মুসলমান, আমাদের প্রিয় নবী হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক হিন্দু সম্প্রদায় মনে করে তাদের কাবা হলো ভারত। কেন আপনারা থাকতে পারবেন না আমরা জানি। ভারতের যারা নেতৃত্ব দেয় তারা মনে করেন আপনাদের সবচেয়ে বড় নেতা হলো সেখানে, কিন্তু আপনারা জন্মগ্রহণ করেছেন বাংলাদেশে, বেড়ে উঠেছেন বাংলাদেশে। আপনারা প্রজন্মের পর প্রজন্ম বাংলাদেশে সহ অবস্থানে অবস্থান করে আসছেন। কিন্তু তারপরও আমাদের যেমন মদিনার প্রীতি, হিন্দুদের তেমনি ভারত প্রীতি। এই কারণে আপনারা নৌকা ছেড়ে আসতে পারবেন না, পারবেন না, পারবেন না। যদি পারেন আগামী দিনে প্রমাণ হবে বিএনপি ক্ষমতা আসবে। আল্লাহ যদি আমার এই আসনে কবুল করে, পঁয়ষট্টিটা পূজা মণ্ডপে বর্ষার সিজনে জুতা পরে যাওয়া যায় না, আমি যেতে পারি না এই জেলায়। একশো দশটা মণ্ডপে এবার পূজা হয়েছে, একশো বারোটা মণ্ডপে পূজা হয়েছে। একশো বারোটা পূজা মণ্ডপের ভিতর পঁয়ষট্টিটা মণ্ডপে জুতা পরে যাওয়া যায় না। কিন্তু আমার দুঃখ হয়, কষ্ট হয় আপনাদের।